আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু পাকিস্তানি বুটিকের থ্রি পিস নিয়ে এগুলো আজকে দেখাবো লেডি লাইক থেকে। তাদের অ্যাড্রেসটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে, সরি দ্বিতীয় তলায়। সব হচ্ছে এক বাই তেহাত্তর, তাই না? এক বাই তেহাত্তর নাম্বার শপ, আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে।
জি,
এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায়। তো ভাইদের কাছ থেকে কিন্তু আমরা আগেরবার পাকিস্তানি বুটিকের খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়েছিলাম, যেগুলো অর্গানজা দিয়ে কাটওয়ার্ক করা আছে, মাসলিন কাটওয়ার্ক থাকবে এবং পাকিস্তানি যে হিট কাজ, বোরিং এর কাজ, সেগুলো আছে। অনেক সুন্দর কালেকশন থাকবে, ধৈর্য ধরে দেখবেন। এই ড্রেস
আর আজকে ডিজাইনটা বেশি, একটু শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা ডিজাইন বেশি হবে, তো এইটা কিন্তু ফ্রি সাইজ, তাই না ভাইয়া?
জি, ফ্রি সাইজ,
ফ্রি সাইজ হয়, জামার নিচে হাত এরকম কাটওয়ার্ক করা আছে, গলায় কাটওয়ার্ক, সম্পূর্ণ ড্রেসে বোরিং এর কাজ থাকবে, পিওর কটন কাপড়। হ্যাঁ, জামার নিচে এই যে সুন্দর করে প্যানেল করা, সালোয়ার হবে আপনার প্যান কাটিং। আর এটার ওড়নাগুলো হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর মাসলিন কোটার মধ্যে।
রেডি সালোয়ার।
তো এটার কালার আছে দুইটা, এটা হচ্ছে খুবই সুইট একটা অরেঞ্জ কালার ছিল, আর এটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো টাইপের কালার।
এটার প্রাইস থাকবে একুশশো টাকা।
দেন একুশশো টাকা। এইটা দেখুন, ওয়াও, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ার হবে প্যান কাটিং, আর ওড়নাটা হবে আপনার কোটার মধ্যে, মাসলিন কোটা যেটা, তার উপরে ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলো body size totally free size.
এটার কালার হবে দুইটা।
Free size গুলো ভাই ছেচল্লিশ পর্যন্ত তো হবেই না?
জি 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 ছেচল্লিশ।
হবে। এই যে এটা ব্রাউন কালার, আরেকটা কি কালার হবে ভাই? দুইটাই, দুইটা কালার।
এই যে এটা দুইটা কালার।
আচ্ছা,
এটা এটার প্রাইস থাকবে হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা। এখন মানে যেটা খুলছে ভাইয়ারা ওইটাই ভালো লাগছে, ঠিক আছে। এইটা জাস্ট দেখুন কি সুন্দর, এইটা এত চমৎকার করে কাজ করা।
এটা একটাই কালার।
এটার কাপড়টা কিন্তু আবার মাসলিন কটন। হ্যাঁ, আগেরগুলো ছিল পিওর কটন, এটা মাসলিন কটন। ওড়নাটা জাস্ট দেখুন, এগুলো যখন সেট করে পরবেন তখন সবচেয়ে বেশি ভালো লাগে।
এটার প্রাইস থাকবে একুশশো,
একুশশো। এইটা দেখুন, এইটা আবার একটু হেভি কাজ। হেভি কাজ হলো এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল। এই উইন্টারের পার্টি প্রোগ্রামে ইউজ করার জন্য অথবা ঈদের জন্য স্টকে নেওয়ার জন্য কিন্তু বেস্ট কালেকশন দেখাচ্ছি। আর হোলসেল অ্যাভেলেবেল একুশশো, তাই না?
একুশশো টাকা।
বডি সাইজ হবে এগুলো ফ্রি, ফ্রি সাইজ বলতে ছিচল্লিশ।
জি জি, ফ্রি সাইজ।
এই যে হোয়াইটটা দেখুন, এটা কি এটা কালার?
না, এটা আরেকটা ডিজাইন।
আরেকটা ডিজাইন, ওয়াও কি সুন্দর।
এটারও এটারও কালার হবে দুইটা।
ওড়নাগুলো দেখুন, অল ওভার ওড়নাতে কাজ করা এবং ওড়নাতে কাটওয়ার্কের ডিজাইন পাচ্ছেন। এটার প্রাইস পড়ছে
এটার প্রাইস হবে একুশশো টাকা। কালার আছে দুইটা।
একুশশো টাকা। কালার হবে দুইটা, হোয়াইট আর একটা ব্রাইট ইয়েলো কালার। কি সুন্দর কালার দেখুন ভিউয়ার্স, ব্লুটা জাস্ট দেখুন,
আজকের কালার সবগুলো সুন্দর। এটা হচ্ছে আমাদের এই ড্রেসের বহরে নেভি ব্লু একদম নতুন অ্যাড হয়েছে।
ওয়াও কি সুন্দর এই ড্রেসটা। হাতাতেও কাটওয়ার্কস, এটার ওড়নাটা কিন্তু ফেন্সি হবে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটার প্রাইস অনেক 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 রিজনেবল। এটা কালার আছে তিনটা কালার। হ্যাঁ, তিনটা, এইটা কালার।
তিনটা কালার না? এটা হচ্ছে ব্লু গুলো দেখাই দেখুন, এটা নেভি ব্লু ছিল, দেন এটা হচ্ছে পার্পল, সবগুলো ডিপ কালার। এটা হচ্ছে চকলেট মেরুন, আরেকটা কালার থাকবে আপনার সি গ্রিন কালার। জাস্ট ড্রেসগুলো দেখুন কি সুন্দর, পাকিস্তানি বুটিকের একদম হিট কালেকশন এগুলো। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
এটা উনিশশো পঞ্চাশ, ঠিক আছে।
জি,
দেন এটা আবার স্কাই ব্লু কালার, অনেক সুন্দর, হাতায় খুব সুন্দর করে ডিজাইন করা। এই যে ডিজাইনগুলো, এগুলো এত চমৎকার। সাথে সালোয়ার আছে আর ওনাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে কোটা তসর। এটার প্রাইস পড়বে হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
কালার হবে মাস্টার্ড কালার। দেন এটা কিন্তু আবার আলাদা ডিজাইন, অনিয়ন কালার,
জি, ডিজাইন আজকে সবগুলো আপডেট।
এই যে অনিয়ন কালারটা দেখুন, আপডেট, অনেক বেশি সুন্দর। জামার নিচে এরকম চমৎকার কাটওয়ার্ক করা আছে, সাথে সালোয়ার হবে, ওড়না ডিজিটাল প্রিন্টের। কালার দেখাবো এটার, এই যে এটা একটা কালার হবে, আরেকটা কালার থাকবে এইটা। প্রাইস পড়বে হচ্ছে মাত্র
এটার প্রাইস থাকবে একুশশো টাকা।
একুশশো টাকা। এগুলো খুবই প্রিমিয়াম কালেকশন, পাকিস্তানি বুটিকের হিট কালেকশন। এইটা দেখুন, oh my god viewers, colour just killer. এটার গলাতে বাটন সেটিং দেখুন, কাজের ফিনিশিংটা দেখবেন, কারণ কাপড়ের কোয়ালিটি, কাজের ফিনিশিং এগুলো কিন্তু অনেক বড় একটা ব্যাপার। এটা হচ্ছে ওড়নাটা
এটার প্রাইস থাকবে হচ্ছে দুই হাজার টাকা বরাবর।
দুই হাজার টাকা, সবচেয়ে রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন গুলো দিচ্ছে ভাইয়ার আপনাদেরকে। কালার হবে দুইটা, একটা মাস্টার্ড কালার, একটা ডার্ক চকলেট কালার, ঠিক আছে। এইটা একদম টুকটুক একটা রেড কালার দেখাচ্ছি, টুকটুক একদম একটা রেড।
এক
নিচের ডিজাইন গুলো দেখুন কত সুন্দর করে বসানো প্যানেল গুলো, এবং স্লিভসের পোর্শন অর্গানজার ডিজাইন থাকবে, সালোয়ার হবে, ওড়না হবে। কালার আছে না,
কালার দুইটা,
স্কাই ব্লু কালার। প্রাইস পড়ছে এটা একুশশো টাকা।
একুশশো টাকা,
এটা একটু ওপেন করে দেখাই, ড্রেসটা খুবই সুন্দর এবং ইউনিক কালেকশন, একদম নিউ কালেকশন।
একদম নতুন, সব নতুন।
এই প্যাটার্নটা আমরা দেখিয়েছিলাম, বাট এগুলো নতুন।
জি, আমাদের আর আমাদের ওড়নার সব হচ্ছে কোটা প্রিন্ট।
প্রাইস কত ভাই এটা?
হ্যাঁ, আর জি, আর আর এগুলো হচ্ছে একুশশো টাকা।
কোটা প্রিন্টের মধ্যে, মানে কোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এটা কোটা মাসলিন বলে। প্রাইস পড়বে একুশশো টাকা।
একুশশো টাকার গুলো সব কোটা প্রিন্ট। আর যেগুলো প্রাইস হচ্ছে কম, উনিশশো পঞ্চাশ, দুই হাজার, ওগুলো ওড়না হচ্ছে মাহেশ্বরী সিল্ক,
ওয়াও ভিউয়ার্স, এইটা কি সুন্দর, জাস্ট কাজের ফিনিশিংটা একবার দেখুন, এত চমৎকার ফিনিশিং দিয়ে এগুলো। এটার প্রাইস কত ভাই? এটা আবার ওড়না কটন না?
একুশশো, একুশশো টাকা,
ওড়না কটন। ওয়াও, ওড়না কটন হলেও এত সুন্দর করে ডিজাইন করা। সাইডটা দেখুন, কর্নারটা কি সুন্দর কাটওয়ার্ক। এটা আবার আরেকটা ডিজাইন। ওয়াও, অস্থির অস্থির কালেকশন দেখাচ্ছি। বোরিং এর যে কাজটা, ফিনিশিং দেখুন কি চমৎকার। সালোয়ার পেয়ে যাবেন উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে এটার আরেকটা কালার, প্রাইস থাকবে হচ্ছে এটা উনিশশো পঞ্চাশ।
এটার আরেকটা ডিজাইন উনিশশো পঞ্চাশের।
এত সুন্দর এই ড্রেসগুলো পাচ্ছেন উনিশশো পঞ্চাশে। ওয়াও, মানে যেটাই ওপেন করবে ওটাই ভালো লাগবে, ঠিক আছে? এরকম একটা ব্যাপার হয়ে গেছে। এই যে নিচে পাটটা দেখুন কি সুন্দর, সম্পূর্ণ ড্রেসে কাজ, গলায় কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে
এটা আবার ওড়নাটা থাকবে সিল্ক, একুশশো টাকা,
সিল্ক একুশশো টাকা। ওড়নাটা, ওড়নাটা হচ্ছে আপনার সিল্কের মধ্যে না, একুশশো টাকা।
একুশশো টাকা। জি,
আচ্ছা, দেন এইটা দেখুন, এটা আরো বেশি গর্জিয়াস লাগছে কারণ এটা কন্ট্রাস্ট কাজ, হ্যাঁ গোল্ডেন কাজ, সাথে সালোয়ার ওড়না হবে।
আজকে সব আপডেট, সব আপডেট,
প্রাইস পড়বে এটা কত ভাইয়া?
একুশশো টাকা মাত্র।
একুশশো টাকা। ওড়নাটা অল ওভার হচ্ছে কাজ করা, সেম কোটার মধ্যে,
আজকে আজকে একদম বাজেটে ড্রেস দিব, বাজেটে।
একুশশো।
এই যে দেখুন,
এই যে আরেকটা কালার একুশশো। দেন এই ড্রেসগুলো এত সুন্দর সুন্দর ড্রেস,
আমরা ব্লগের একেবারে শেষ পর্যায়ে আছি।
ব্ল্যাকটা দেখুন কি সুন্দর। এটা আবার ওই যে সাইডটা দেখুন কি সুন্দর করে ডিজাইন করা, সালোয়ার হবে, ওড়না হবে।
কালার হবে দুইটা,
কালার দুইটা, ব্ল্যাক আর একটা হচ্ছে ওয়াইন কালার। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে মেরুন কালার, খুবই সুন্দর।
উনিশশো পঞ্চাশ,
মেরুনের মধ্যে নিচে এরকম প্যানেল করা আছে, পুরো ড্রেসেই কাজ, সাথে সালোয়ার ওড়না হবে। প্রাইস পড়বে এটা উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ।
এই যেটা একটা কালার উনিশশো পঞ্চাশ।
জি,
এইটা দেখুন মাস্টার্ড কালার, খুবই সুন্দর, এটা খুবই সুন্দর।
ওয়াও, ড্রেসের নিচে কাটওয়ার্কের ডিজাইনটা দেখুন কি চমৎকার করে করা আছে, সাথে সালোয়ারনা পেয়ে যাবেন। ওড়নাটা দেখুন আরো বেশি সুন্দর, ঠিক আছে, একটা আরেকটার চেয়ে সুন্দর, কোনটা ছেড়ে কোনটা নেবেন। প্রাইস পড়বে,
আজকে আকর্ষণীয় একটা ড্রেস দিয়ে আমি এই যে কটনটা শেষ করব।
ওয়াও হোয়াইটটা এত সুন্দর লাগছে, হোয়াইটটার স্লিভস জাস্ট দেখুন অস্থির। এটার ওড়নাটা দেখলে আরো বেশি মাথা খারাপ হয়ে যাবে, অসম্ভব সুন্দর। একটু জামাটা একটু সেট করে ধরেন ভাইয়া, just লুকটা দেখুন।
All all Dhaka city challenge, এক পিসও পাবেন না কোথাও।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস থাকবে বাইশশো টাকা।
বাইশশো টাকা। বডি সাইজ এগুলো সব ফ্রি সাইজ, আমি কিন্তু শুরুতেই বলে দিচ্ছি সব ফ্রি সাইজ। এইটা দেখুন, এগুলো হচ্ছে আপনার এই যে এগুলো কি আর সাইড থেকে ফাড়া, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডিতে এরকম মিরর করা এবং কারদানার কাজ, শিফনের মধ্যে।
আজকে লাস্ট কালেকশন এটা, এগুলো রিপিট আসছে। জি জি, এটা রিপিট আসছে, এটা সম্পূর্ণটা শিফন,
ওড়নাটা একদম চারপাশে লেস ওয়ার্ক।
ইন্ডিয়ান, original Indian.
Colour দেখাবো। এগুলো হচ্ছে আপনার সাইড থেকে ফাড়া, নায়রা স্টাইল, বাট খুবই হিট ডিজাইন।
জি জি, প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ তেরোশো পঞ্চাশ, এই যেটা একটা হচ্ছে সেম তেরোশো পঞ্চাশ,
এগুলো আবার রিপিট হয়েছে, সবাই বারবার বলতেছেন ভাইয়া রিপিট করেন রিপিট করেন, তাই জি আবার রিপিট করলাম এটা।
তেরোশো পঞ্চাশ তাই না? এই যেটা একটা আছে, এটা অনেক রিকোয়েস্ট, যার কারণে কিন্তু ভাইরা রিকোয়েস্টটা করেছে তেরোশো পঞ্চাশ।
জি।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন চলে আসতে হবে লেডি লেক এক বাই তেহাত্তর ইস্টার্ন মার্কেট দ্বিতীয় তলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।